শুধু ভাত দিয়েছো, কী দিয়ে খাবো? হ্যাঁ, শুধু ভাত, এই তো শুধু ভাত, আর তরকারি কোথায়?
শুধু ভাত দিয়েছি, শুধু ভাতই খাও, দিতে তো দিচ্ছ ভাত, তো ভাত নিয়ে তো কাড়াকাড়ি করতেছো।
হ্যাঁ, দাও, কী দেবে দাও। আসলে
এই যে উচ্ছে চচ্চড়ি, এটা ধরো, এখানটা ধরো, এটা উচ্ছে চচ্চড়ি। আর এটাই দেখো চিচিঙ্গে ভাজা।
এই দুটো আর কি দিয়ে খাবো? এই দিয়ে কি এই শুধু উচ্চ চচ্চড়ি দিয়ে ভাত খাবো নাকি? আর কিছু
আরে দাঁড়াও, হাঁড়ি ফাড়ি সরাই, ভাত তো দিলাম, হাঁড়ি সরাই, উচ্ছে চচ্চড়ি ভাত খাবে, শুধু উচ্ছে চচ্চড়ি।
আর কি হয়েছে দাও দাও, নাহলে এই শুধু উচ্ছে চচ্চড়ি ভাত খাওয়া যাবে না।
এই তো এই ভাজাটা আছে তো, এটা এটা কি ভাজা? এটা চিচিঙ্গে ভাজা, এটা খাও। হাঁড়ি টাড়ি তো গুছিয়ে তারপর তো দেবো।
সব কি নেবো নাকি থাকবে?
নিয়ে নাও, সব নিয়ে নাও, সব নিয়ে নাও।
আরে কি রান্না হয়েছে দেবে তো? শুধু তো আমার খাওয়া হয়ে গেল চচ্চড়ি দিই।
তা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আরে চেল্লাচ্ছ কিসের জন্য?
হ্যাঁ, খাওয়া তো হয়েই গেল, দাও।
খাওয়া হয়ে গেল তা তো তুমি হর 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 করে খাচ্ছ, গপ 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 করে খাচ্ছ, তার দিতে দিচ্ছ?
তা খিদের সময় কি আর বসে থাকা যাবে? খাবো না?
এই যে কি তুমি বলছো শুধু রান্না হয়েছে, শুধু রান্না এই ডিম হয়েছে, সব দিই, সব দিয়ে দিই ডিম।
হ্যাঁ, না না, সব খাবো না, একটাই দাও, অত ডিম খাবো না।
ভাত ভাঙো।
দাও,
শুধু ভাত আমাদের কোনদিন রান্না হয়েছে?
কিছু দেখতে পাচ্ছি না না তো ওই জন্য বললাম।
শুধু ভাত আমাদের রান্না হয়েছে কোনোদিন দুপুরবেলা? আর দেবো?
না না, আর দিতে হবে না, না আর খাবো না, অনেক ভাত খাওয়া হয়ে গেছে, লাগবে না।
আর ভাত দেবো? লেবু দেবো? লেবু?
বাবা, এখন হলে যাবে না, খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, লেবু আনি। একটু মনে ছিল না, এই যে লেবু কেটে আনলাম, একটু মনে ছিল না যে এক্ষুনি মনে ডিমটা দিতে, তারপর মনে পড়লো যে লেবু দেবো।
ভাতের সময় লেবুটা খুব সুন্দর লাগে তো।
হ্যাঁ, মানে মাংস দিয়ে তারপরে এই ডিম ডিম রান্না হলে লেবু চটকে, মানে এটা আমার এটা আমার দিদির বাড়ির লেবু, জানো তো, এটা আমার দিদির বাড়ির লেবু।
হুম,
আমার দিদি আমাকে প্রত্যেক বছর আমাকে লেবু দেয়, মানে পাঁচটা লেবু পাঠিয়েছে, এটা খাওয়া হয়ে যাবে, আবার আবার দেবে। দিদির কাছে লেবু হেভি রস না বলো?
লেবু, লেবুটা খুব সুন্দর লেবু, রস প্রচুর,
লেবু এরকম রস, দেখো দেখো বন্ধুদের দেখো, ওই দেখো, দেখ কিরকম রস পড়ছে।
প্রচুর রস আছে।
এই রস খেয়েই তো তবে রস হবে, রস খেয়েই তো রস হবে।
হ্যাঁ হ্যাঁ,
খাও।
রস না হলে আবার
তো খাওয়া হয়ে গেল তো?
হ্যাঁ, খাওয়া হয়ে গেল, আর ভালো লাগবে না, আর ভালো লাগবে না, আর ভালো লাগবে না।
আর ভাত দেবো? ভাত দেবো? ডিমটা কামড় দাও, ডিমটা কামড় দাও কপ করে, ডিমটা কামড় দাও। ভালো, মানে ডিমটা ভালো হয়েছে, রান্নাটা মানে তরকারিটা ভালো হয়েছে, দেখো তো ভালো সেদ্ধ হয়েছে, দেখো।
হুম, ভালো।
তো খেয়ে নাও, চলো।